Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস 9-এর সম্পাদ্য kose dekhi 13 কনস্ট্রাকশন করাচ্ছি, kose dekhi 13। তো এখান থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের একদম অবশ্যই আসবেই আসবে। তো দুইয়ের দাগেটাতে কী আছে, একেরটা তেমন কিছু নেই, দুইয়েরটা করলে একেরটা হয়ে যাবে। দুইয়ের দাগেটাতে আছে 5 সেমি, 8 সেমি এবং 11 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকতে হবে। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামন্তরিক আঁকতে হবে যার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, আঁকতে হবে, এবং সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামন্তরিক আঁকতে হবে যার একটি কোণ 60 ডিগ্রি। দেখো বন্ধুরা, খাতা কলমে জ্যামিতি বক্স দিয়ে কিভাবে করছি। প্রথমে আমরা 5 সেমি এঁকে নিলাম, তারপরে 8 সেমি এবং যে মাপগুলো বলেছে এঁকে নিলাম। এবার নিচে আমরা বড় একটা রশ্মি আঁকবো, সেখান থেকে নিচে সাধারণত বড় বাহুটার মাপ নিয়ে কেটে নেব। যে কোনো বাহু নিলে হবে, কিন্তু বড় বাহুটার মাপ নিয়ে কেটে নেব। বড় বাহুটার মাপ নিয়ে নিচে যে কোনো বাহু করলে হবে, কিন্তু বড় বাহুটা করলে ভালো। এরপরে আর একটা বাহুর মাপ নিয়ে ওই যে নিচে বাহুটা কেটে নিচ্ছি তার এক প্রান্তে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, একটু বড় করে নিচ পর্যন্ত আরেকটু। এরপরে আরেকটা যে অবশিষ্ট বাহু থাকলো, অবশিষ্ট বাহুর মাপ নিয়ে অন্য পাশের বিন্দুতে বসিয়ে আমরা একটা কাটবো। ওটা যেখানে ছেদ করবে আমরা ওইটা যোগ, ওই জন্য প্রথম থেকে বড় নিতে বলেছিলাম। এটা হয়ে গেল ত্রিভুজ, যে ধরনের ত্রিভুজ আঁকতে বলছে সেই ত্রিভুজ হয়ে গেল। এবারে তার আগে আমরা একটা 60 ডিগ্রি কোণ উপরে করে নেব চাঁদা দিয়ে। যদিও 60 ডিগ্রি কোণ আমরা চাঁদা ছাড়া খুব সহজে করতে পারি, কিন্তু 50 ডিগ্রি বা 55 ডিগ্রি বললে চাঁদা ছাড়া সহজে করা যাবে না, বা কোনো কোনো কোণ আছে চাঁদা ছাড়া করাই যাবে না। তাই আমরা প্রথমে চাঁদা দিয়ে একটা 60 ডিগ্রি কোণ এঁকে নেব উপরে।
চাঁদা দিয়ে আমরা 60 ডিগ্রি কোণ এঁকে নেবো। দেখে নাও কোথায় কীটা বসানো হচ্ছে, তোমরা সবাই কোণ আঁকতে জানো, তবুও দেখে দিচ্ছি। 60 ডিগ্রি 0 থেকে গুনতে হবে, সবসময় যেন 0 থেকে গুনতে হবে, এটা খেয়াল রাখবে। এটা 60 ডিগ্রি আঁকা হয়ে গেল, 60 ডিগ্রি অ্যাঙ্গেল। এবারে আমরা কি করব, নিচের যে বাহুটা আছে সেই বাহুটার সমান্তরাল করে কি করে ওই বাহুর বিপরীত যে শীর্ষবিন্দু আছে সেখান থেকে আমরা সমান্তরাল একটা সরলরেখা টানব। নিচের বাহুর সমান্তরাল করে উপরে যে শীর্ষবিন্দু আছে সেখান থেকে কি করে সমান্তরাল রেখা টানবো দেখো। নিচের বাহুর মাপ নিয়ে ওই শীর্ষবিন্দুতে বসিয়ে একটা আমরা বৃত্তচাপ আঁকবো। নিচের মাপ নিয়ে উপরে, আবার এই পাশের মাপ নিয়ে ওই পাশে বসাবো, নিচে বসিয়ে কোথায় বসাচ্ছি দেখে নাও। এইভাবে আমরা বৃত্তচাপ যেখানে ছেদ করবে সেটার সঙ্গে ত্রিভুজের শীর্ষবিন্দু যোগ করে উভয় দিকে বাড়িয়ে দেব, সেটার সঙ্গে ত্রিভুজের শীর্ষবিন্দু যোগ করে বাড়িয়ে দেব। এবারে আমাদের কাজ হবে বাহুটাকে অর্ধেক করা, নিচের ভূমিটাকে অর্ধেক করা। তোমরা সবাই জানো অর্ধেক করতে, নিচের ভূমিটাকে আমরা অর্ধেক করব, নিচের ভূমিটাকে অর্ধেক করব। আনুমানিক অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে এবং নিচে আমরা একটা চাপ আঁকবো এবং ঠিক সেই একই মাপ নিয়ে আমরা আবার বিপরীত পাশে ওই সরলরেখার বিপরীত পাশে বসিয়ে চাপ আঁকবো। দুটো চাপ যেখানে ছেদ করবে সেটা সরলরেখাতে যোগ করে ওই বাহুটাতে একটা দাগ নেব। দেখে নাও কীভাবে করাচ্ছি। এবার ওই বিন্দুতে আমরা যে একটা 60 ডিগ্রি কোণ এঁকেছিলাম, এখানে 60 ডিগ্রি কোণে একটা যে কোনো একটা চাপ নেব, বৃত্তচাপ। ঠিক সেই চাপটাকে এখানে যে মাপের চাপ নেব সেই মাপটা ওখানে বসিয়ে, যেখানে হাফ করেছিলাম ওখানে বসিয়ে করব। তারপরে এই কোণের যে দুটো বাহুর যে ফাঁকটাটা নিয়ে সেখানে বসিয়ে আমরা করছি, অর্থাৎ কোণের সমান করে কোণ আঁকা, কোণের সমান করে কোণ আঁকা, যেখানে অর্ধেক করেছি ওইখানে। এবার এটা যোগ করে বাড়িয়ে দেব, কোণের সমান করে কোণ আঁকা হলো। এবারে নিচের যে অর্ধেক হলো ওই অর্ধেকের মাপ নিয়ে উপরে যেখানে এই কোণটা যেখানে লেগেছে নিচের যে অর্ধেক নেওয়া হলো অর্ধেকের মাপ নিয়ে ওই কোণটা বাড়াতে গিয়ে যেখানে লেগেছে উপরে যে সমান্তরাল সরলরেখাকে ওইখান থেকে কেটে নেওয়া হলো। দেখো ভালো করে কোথায় কাটা হচ্ছে, নিচের অর্ধেকের মাপ নিয়ে। এবারে ওইটার সঙ্গে এটা যোগ করে দেওয়া হচ্ছে, যোগ করে দেওয়া হলো। এবারে আমরা নাম দেব ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ। এবারে যেখানে বাহুটাকে অর্ধেক করা হয়েছিল ওখানে একটা নাম দিয়ে দেবো ডি। এবার সির উপরে একটা নাম দিয়ে দেবো ই, আর ডির উপরের দিকে যেখানে ছেদ করেছে সেখানে দিয়ে দেবো এফ। এবার আমরা নিচে লিখব তাহলে ABC ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো, ABC ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো, আমরা লিখব DCEF, সেটা আমরা লিখব। ABC ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো DCEF। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট বন্ধুরা, অবশ্যই দেখবে এইভাবে অঙ্কগুলো হবে, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। বাকিগুলো ঠিক সেই রকম, শুধু ত্রিভুজ আঁকার শর্তগুলো আলাদা আলাদা থাকবে, আর কিছু নয়। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে এসে সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু সাপোর্ট করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এবং আমরা যেটা লিখলাম এখানে লিখব যার একটি কোণ FDC সমান 60 ডিগ্রি, যার একটি কোণ FDC সমান 60 ডিগ্রি, FDC সমান 60 ডিগ্রি, FDC সমান 60 ডিগ্রি। FDর কাছে আমরা কোণ চিহ্ন দিয়ে দেবো। এটা হয়ে গেল একটি কোণ 60, এইটা হয়ে গেল। এবং পরবর্তীগুলো বললাম একই রকম হবে, শুধু ত্রিভুজ আঁকার শর্তগুলো আলাদা থাকবে। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা। এবং বাকি যেগুলো করাচ্ছি না সেগুলো পুরোনো ভিডিও লিঙ্কও দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা দেখে নাও। এবং আরও কিছু অঙ্ক করাবো পরবর্তী এই চ্যাপ্টারের অঙ্ক করাবো, তোমরা ফলো করতে থাকো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।